দক্ষিণ নারারথলিতে জেলা পরিষদের উদ্যোগে নালার গার্ডওয়াল তৈরির কাজ শুরু। বৃহস্পতিবার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ নারারথলি এলাকায় একটি নালার গার্ডওয়াল নির্মাণ কাজের সূচনা হলো। জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলা পরিষদের উদ্যোগে আনুমানিক ন লাখ টাকা ব্যয়ে একশো মিটার ওই গার্ডওয়ালটি তৈরি করা হবে। এদিন নির্মাণ কাজের সূচনায় উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা পরিষদের সদস্যা গোলাপ রায়, কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ধীরেশচন্দ্র রায়, কামাখ্যাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান একাদশী রায় সহ অন্যান্যরা। প্রতি বছর বর্ষাকালে নালার ভাঙনের চরম সমস্যার মধ্যে পড়তে হয় দক্ষিণ নারারথলি দশ বাই একশো সাতান্ন নম্বর বুথের বাসিন্দাদের। গার্ডওয়াল তৈরির কাজ শুরু হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা। Bureau report, Digital Times twenty four.
দশের একশো সাতান্নতে কি কর্মসূচি হলো?
আজকে দশের একশো সাতান্ন বুথে আজকে কর্মসূচি হচ্ছে আমাদের দীর্ঘদিনের এই এলাকার কামাখ্যাগুড়ি এক নম্বর অঞ্চলের এলাকার দাবি যে এখানে অনেক বড় একটা ড্রেন আছে, সেই ড্রেনের মধ্যে তো প্রচণ্ডভাবে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে এবং গাছপালা, জায়গা, মাটি ধুয়ে ধুয়ে যাচ্ছে। তো দীর্ঘদিনের দাবি যে একটা এখানে গার্ডওয়াল হোক। তো সেটা আমরা জেলা পরিষদে যোগাযোগ করে এবং মমতা ব্যানার্জির সে অনুপ্রেরণায় সেই আমাদের দাবিটা পূরণ হয়েছে, সেটারই আজকে কাজের সূচনা শুরু হলো। তো এলাকার মানুষ খুবই খুশি। তো এই এইভাবে আমরা কাজটা এগিয়ে চলছি আর কি।
কত টাকায় এই গার্ডওয়ালটা তৈরি হবে?
এখানে প্রায় নয় লাখ টাকার সে গার্ডওয়ালটা।
আপনার স্বপ্নের বাড়ি বানাবেন ভাবছেন, কিন্তু উন্নত মানের সামগ্রী নিয়ে চিন্তিত? তাহলে আপনার বাড়ির পাশে বাড়ির কাছে নিয়ে এসেছে সুনিতা বিল্ডার্স। আমাদের এখানে পাবেন বাড়ি তৈরির জন্য উন্নত মানের ইট, বালি, পাথর, রড, সিমেন্ট এবং যাবতীয় সরঞ্জাম। আমাদের হোম ডেলিভারির ও সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সুনিতা বিল্ডার্সে। বিশদে জানতে যোগাযোগ করুন প্রোপাইটর মঙ্গল বিশ্বাস, যোগাযোগ নম্বর seven five five zero eight eight seven five six zero. আবারও বলছি, seven five five zero eight eight seven five six zero. আমাদের ঠিকানা কামাখ্যাগুড়ি সুপারমার্কেট, আলিপুরদুয়ার।
বিবাহ ও অনুষ্ঠানের এই মরশুমের প্রাচুর্যে প্রিন্টিংয়ের বিভিন্ন কাজ করানোর জন্য আজই যোগাযোগ করুন ফ্লেক্স অফসেট অ্যান্ড প্রিন্টিংয়ের সাথে। এখানে পাবেন আপনার মনের মতো ডিজাইনের বিয়ের কার্ড, হালখাতার কার্ড থেকে শুরু করে screen printing, polymer stamp, visiting card ও ইনভিটেশন কার্ড প্রিন্টের মতো সমস্ত কাজ করানোর সুবিধে।
এছাড়াও রয়েছে নতুন বর্ষের ক্যালেন্ডার ক্রয় করার সুব্যবস্থা। আমাদের ঠিকানা কামাখ্যাগুড়ি, চড়কতলা। বিশদে জানতে কল করুন eight one zero one one nine nine six nine eight এই নম্বরে।